মামা এখন আমরা সামনে কোন ব্রিজে যাচ্ছি?
আট নম্বর ব্রিজ মামা।
আট নাম্বার, ঠিক আছে। সামনের দৃশ্যগুলো আপনি দেখেন, মামা যেটা বললো বর ওখানে ঘুরতে আসছে, বড় গাড়ি ব্রেক রেখে ঘুরতেছে, সেটা দেখে আপনারা বুঝেন। আর এই যে ব্যাপারটা দেখতেছেন, খুব অস্থির ফিলিংস। সন্ধ্যা হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড কত কেমন আসছে জানি না, যা খুব সুন্দর, আপনারা দেখতে থাকুন। এ এত সাপোর্ট। দর্শক বিন্দু, সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট নম্বর ব্রিজ, মানে আমাদের নাটোর থেকে আসলে আমরা ওই দিক থেকে আসলে আবার ব্রিজের সংখ্যা মনে হয় বড় একই।
না, একই একই আট নম্বর একই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন হচ্ছে এটা হচ্ছে আট নম্বর ব্রিজ।
সিরাজগঞ্জ রুট থেকেও আসলে আট নম্বর।
এখান থেকে সেম ফিল নেওয়া যায়। আপনারা আপনাদের ঘুরে দেখাই আমি ব্রিজটা। আহ দর্শক বিন্দু, আমাদের বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমাদের এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
সরল রুট ইউটার্ন
এখানে দাঁড়াও, একটু নামে ভিডিও করে নিই আমরা।
না, ওই তো ওই পাশে, ওই পাশে দাঁড়া।
না এখানেই থাকবো, এখানেই থাকবো। ইউটার্ন দরকার, আমরা হাইটে ইউটার্ন দিচ্ছি নাকি? আসি কি বলো? <laughs> ঠিক আছে। দর্শক বিন্দু, এই যে এদিকের সেম ফিলিংস, এদিকে মোটামুটি অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার উত্তর পার্শ্বে, উত্তর পাশে এই অবস্থা, আমরা ব্রিজে গিয়ে আরো দেখাবো। আর হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ পার্শ্বে, দক্ষিণ পাশে অবস্থা। মামা ওইদিকে যাবে? আসো আশিক ভাইয়া পারো। দর্শক বিন্দু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত দূর ক্যামেরা যত দূর দেখা যাচ্ছে তত দূর পানি, আর মাঝখান দিয়ে একটা ইয়ে দেখা যাচ্ছে, ওইটি উপরে যা ভিডিও কল লাগবে।
সূর্য দেখো মামু,
দর্শক বৃন্দ, আপনারা এই মাঝখান দিয়ে দেখছেন এটা হচ্ছে একটি নদী বয়ে গেছে। আমরা নৌকায় করে যখন ঘুরছিলাম তখন সে বলছিল এখানে যাওয়ার জন্য, কিন্তু আমাদের সময় কম জন্য আমরা এদিকে যেতে পারি নাই। এই যে নদীটা চারিদিকে সৌন্দর্যে ভরপুর, অনেক পর্যটন কেন্দ্র এসে ভিড় করে এখানে, খুব সুন্দর। এটা হচ্ছে আট নম্বর ব্রিজ সিরাজগঞ্জের মধ্যে, সিরাজগঞ্জ জেলা, আমাদের নাটোর জেলা সীমানা অতিক্রম করেই সিরাজগঞ্জের মধ্যে, একদম হাইওয়ে রোডের সঙ্গে সবসময় এখানে গাড়ি ঘোড়া পাওয়া যায়।